প্রথমত কংগ্রেস কতগুলো ভুল করছে, যে কংগ্রেসের এখন বোঝা উচিত, মনমোহন সিং জমানার পর থেকে কংগ্রেস হীনবল, সেদিন থেকে ক্ষমতা হারিয়েছে এবং গত পনেরো বছরে কংগ্রেসের শক্তি ক্রমশই সব রাজ্যে ক্ষয়ে গিয়েছে। তার একটা বড় কারণ কংগ্রেসের আত্মম্ভরিতা এবং দাদাগিরি। ফলে দিল্লিতেও কিন্তু কংগ্রেসে যে একলা লড়তে চাইল, দিল্লিতেও কিন্তু কংগ্রেসের সেই শক্তি নেই যে একা লড়ে কংগ্রেস দিল্লির ক্ষমতা দখল করবে। কংগ্রেসের দিল্লিতে সংখ্যালঘু সম্প্রদায়ের ভেতরে একটা সমর্থন আছে, সেই সমর্থনটা অরবিন্দ কেজরিওয়ালেরও আছে। এখন কংগ্রেস যদি এই ভোট এই ভোটটা কেটে নেয় তাহলে তো লাভ বিজেপির, অরবিন্দ কেজরিওয়ালেরও নয়, কংগ্রেসেরও নয়। কংগ্রেসের উচিত ছিল যে এই সত্যটাকে বোঝা, যে যদি সত্যিই তারা আটকাতে চায় বিজেপিকে, তাদের উচিত যে যেখানে যে শরিক শক্তিশালী তার সঙ্গে চলা। যদি ধরুন দিল্লিতে ভোট কাটাকাটির ফলে আম আদমি পার্টি আর ক্ষমতা দখল করতে না পারল, তাহলে ভিলেনের ভূমিকায় কংগ্রেস। আবার যদি আম আদমি পার্টি জিতে যায় তাহলেও কিন্তু ভিলেনের ভূমিকায় কংগ্রেস। কংগ্রেসের তো কোনো লাভ নেই জাতীয় রাজনীতিতে এই মুহূর্তে, এই এই খেলা খেলে কংগ্রেসের কোনো লাভ নেই। কংগ্রেস যদি সেই ডমিনেটিং জায়গাটায় থাকতো তাহলে করতে পারত। দিল্লিতে যেমন কংগ্রেসের, যদি কংগ্রেস হেরে যায়, জেতার কোনো সম্ভাবনা কংগ্রেসের নেই। আর আম আদমি পার্টি জিতলে কংগ্রেসকে বাধ্য হতে বাধ্য, কংগ্রেস যদি দু একটা বিধায়কও পায়, কংগ্রেসকে কিন্তু বাধ্য হতে হবে তাদের সমর্থন করতে, তাদের বিরোধিতা করে কিন্তু কংগ্রেস থাকতে পারবে না। ইতিমধ্যেই কংগ্রেসের নেতৃত্ব মানব না একটা আওয়াজ ইন্ডিয়া জোটে উঠে গেছে এবং ইন্ডিয়া জোটের নেতারা অপেক্ষা করছেন যে এই দিল্লির ফলটা দেখে তারা তাদের নতুন নেতা তারা বেছে নেবেন। সেক্ষেত্রে মমতা ব্যানার্জি অনেকে এগিয়ে আছেন, অরবিন্দ কেজরিওয়াল জিতে গেলে অরবিন্দ কেজরিওয়ালও ইন্ডিয়া জোটের সামনে চলে আসবেন, অখিলেশ প্রসাদ যাদব আসেন, তারপর তেজস্বী আছেন, এরকম অনেকেই আছেন। এখন যদি এই ভোটের ফলাফলের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে এবং আমার নিজের একটা মনে হচ্ছে, যেটা জানি না এটা হবে কিনা, কিন্তু আমার নিজের মনে হচ্ছে যে এই ভোটের ফলাফল দেখে কংগ্রেসকে বাদ দিয়ে ইন্ডিয়া জোটের নেতারা একটা বৈঠকে বসতে পারেন, সে সম্ভাবনা আছে। এবং সেই বৈঠকে বসে তারা হয়তো কংগ্রেসকে বাদ দিয়ে ইন্ডিয়া জোটটাকে নিয়ে চলার ঘোষণা একটা করবেন।